হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ধান চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ধানগুলো চাষ করা কিন্তু খুবই সহজ এবং আপনারা চাইলেও এই ধানগুলো খুব সহজেই চাষ করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধানগুলো আপনারা কিভাবে চাষ করবেন তার সহজ উপায় আজকে আমি আপনাদের বলিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই নিয়মিত যদি এই রকম ধানগুলো চাষ করতে চান তাহলে কিভাবে ধানগুলো চাষ করবেন তার সহজ উপায় আজকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে যাবেন। তো বন্ধুরা, এই এই ধান গাছগুলো আপনারা প্রথমে আপনাদের একটি চাষের জমি প্রয়োজন হবে, সেই চাষের জমিটি আপনারা সুন্দর করে হাল চাষ করে নেবেন এবং সুন্দর করে হাল চাষ করে নেওয়ার পরে সুন্দর করে হাল চাষ করে নেওয়ার পরে আপনারা হাল চাষ করে নেওয়ার পরে আপনারা সেই হাল চাষ করা জমিতে সুন্দর করে কিছু সার প্রয়োগ করে দিবেন। তারপর আপনারা সেই মাটি সুন্দর করে মই টেনে সমান করে নেবেন এবং কাদা বানিয়ে নেওয়ার পরে সুন্দর করে মই টেনে আপনারা সেইখানে বাজার থেকে এই ধান গাছের চারাগুলি আপনারা কিনে আনবেন, কিংবা আপনাদের আপনারা তারপরে বাড়িতে আনার পরে সেইগুলা সুন্দর করে তিন থেকে চারটি গাছই আপনারা সুন্দর করে সারি সারিভাবে আপনারা রোপণ করে দিবেন। রোপণ করে দেওয়ার পরে প্রত্যেক দিন এবং যাতে ধান গাছের গোড়ায় অল টাইম পানি থাকে জমিতে, সেই অবস্থায় আপনারা পানি দিয়ে দিবেন। একদম জমিতে ভরপুর পানি রাখবেন যাতে করে জমিতে পানি না শুকিয়ে যায়। এবং এভাবে আপনারা এক থেকে দুই তিন মাসের মধ্যে আপনাদের ধানগুলো বড় বড় হয়ে যাবে এবং আপনাদের ধান গাছে কিন্তু ধান আসা শুরু হবে। তো তারপরে যদি ধান গাছের পাতায় যদি দেখেন পোকামাকড় ধরেছে, ধান গাছের পাতা খেয়ে ফেলেছে, তারপর আপনারা কিছু রাসায়নিক সার দিবেন যাতে পোকামাকড়গুলো পড়ে যায়। এবং এইভাবে আপনাদের ধানগুলো বড় করতে হবে এবং একটু যত্ন সহকারে যদি আপনারা এই ধানগুলো বড় করেন তাহলে দেখতে পারবেন একদিন আপনাদের জমিতে প্রচুর পরিমাণের ফসল ধরেছে। সেই ফসলগুলো যখন আপনারা বাড়িতে নিয়ে যাবেন, মাড়াই ঝাড়াই করার পরে সেই ধানগুলো আপনারা ভাঙানোর পরে চাউল তৈরি করতে পারবেন। সেই চাউল দিয়েই আপনারা নিজেরা ভাত তৈরি করে নিজেরাই খেতে পারবেন এবং সেই ভাতগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে তৃপ্তির আনন্দে কিন্তু আপনারা খেতে পারবেন। এবং কিনা চাউলের থেকে কিন্তু এই নিজের চাষ করা জমির যে ধানগুলো সেইগুলাতে কিন্তু অন্যরকম একটি তৃপ্তি পাওয়া যায়। অবশ্যই আপনারা এই ধানগুলো আপনারা নিজেরাই চাষ করতে থাকবেন, তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।